আগামী ফেব্রুয়ারির পরে অপারেশন ক্লিন হাটেন নামে কয়েক হাজার ইসলামপন্থীরে মারা লাগে মারবে মনে রাখবেন এখন কি করতে হবে বিন পিড়ে দিয়ে জামাত পিটাইতে হবে বিন পিড়ে দিয়ে চর্মনাই পিটাইতে হবে বিন পিড়ে দিয়ে হেফাজত পিটাইতে হবে এবং বিএনপির সাথে এই উস্কানির রাজনীতিতে তারা তাকে ফেলার চেষ্টা করছে এবং স্যাডলি তারা পড়েছে অনেকাংশে সেটা আমরা দেখতে পাচ্ছি তাহলে খেয়াল করতেছেন এই যে স্লাট শেমিং এর পলিটিক্স জামাত ইসলাম পন্থীরা চর্মনাই সব হয়ে গেছে ওরা আর আধুনিক হয়ে গেছে ওরা মৌলবাদী হয়ে গেছে এবং এই সুশীলরা যখন বলে দক্ষিণপন্থীদের উত্থান ওরা আসলে কি বুইন করে আপনি চিন্তা করে দেখেন তো এখন কোন পত্রিকায় ওই যে বড় বড় পত্রিকাগুলো আছে গুরুত্বপূর্ণ বিএনপি জামাত একসাথে করে দেখেন তো কোথাও লেখে বিএনপি জামাত মৌলবাদী গোষ্ঠী জিয়াউর রহমান ওই একাত্তর সালে শর্ট ছিল মুক্তিযুদ্ধ করে না এই কথা লেখে খালদা যে সম্পর্কে কোনো বাজে কথা লেখে তাহলে যেই পত্রিকাগুলো হাওয়া ভবনের ন্যারেটিভ বানাইছে তারেক রহমানকে পিটানোর বন্দোবস্ত করছে যেই পত্রিকাগুলো যেই বুদ্ধিজীবীরা যেই চ্যানেলগুলো যেই চ্যানেলগুলো দিনরাত বিএনপি জামাত ত্যাগ করে রিপোর্ট করেছে তারা কেউ আজকে এই কথাটা বলছে না কেন কারণ এখন বিএনপি আর জামাতকে আলাদা না করলে তো ইসলাম পন্থীদেরকে মাইট দেওয়ার ব্যবস্থা করা যাবে না মায়ের কাকে দিয়ে দেওয়া হবে ওরে দিয়ে ওরে মাইট দেওয়া হবে পক্ষ বুঝতে পারতেছেন বিএনপি জামাত কেন আগে করছে আওয়ামী লীগ সাপেক্ষে ওদের দুজনকে সবাই পিটাইতে হবে এই যে বয়ানের রাজনীতি যেই রাজনীতিটা শহীদ প্রেসিডেন্টের সাথে যায় না তো কোক স্টুডিওর গানটা যারা রিসেন্টলি শুনেছেন আমি তাদেরকে অনুরোধ করব নতুন করে আবার শুনতে কালারটা দেখেন এবং এই কালারটার সাথে কোন ধর্ম কোন কালচারের সাথে মেলে শুধু মিলায়ে দেখবেন যে শিল্পীদেরকে আর্টিস্টদেরকে যে পোশাকগুলো পরানো হয়েছে বাংলা গান কি বাংলার মুসলমানরা শোনে না তাহলে প্রশ্ন হচ্ছে যে এই যে টোটাল কস্টিউম ডিজাইন করা হচ্ছে এবং দেখবেন নববর্ষের শাড়ি বলতে যে শাড়িগুলো বাজারে আনা হয় যে রংগুলোকে ডিসাইড করা হচ্ছে এই রংগুলোর সাথে রেজেম্বলেন্স কার এটা কার সংস্কৃতির সাথে যায় এটাকে ঐতিহাসিক ভাবে আমার সংস্কৃতি ছিল আপনি ভাই এমন একটা শাড়ি বানান যে শাড়িটা সবাই পড়তে পারবে আমার অন্য কোনো ধর্ম ধর্মের রং বিশ্বাসের কোনো সমস্যা নাই তো ভাই কিন্তু ওইটাকে আপনি সার্বজনীন করে আমার উপর আমারে পড়তে বাধ্য করতেছেন কেন আবার বলছেন তার এই চাপিয়ে দেওয়া রঙের শাড়িটা আমি যদি না পরি তাহলে আমি লেবারল না আমি একটু মৌলবাদী একটু কঠিন একটু ওপেন মাইন্ডেড না খেয়াল করতেছেন মানে ইম্পোজ করতেছে যে আমি আসলে এরকম না ওই রকম এক্সাম্পল দেই আর একটা মানব কেন্দ্র ফাউন্ডেশন অথবা উন্নয়ন ফাউন্ডেশন একটা সংগঠন আছে যে একটা মানবাধিকার সংগঠন সুলতানা কামাল চালায় এবং দেখবেন প্রতি মাসে সে এই সরকারের আমলে কি কি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এইটা সে প্রকাশ করছে এবং এটা নিয়ে আমরা টকশোতে আবার প্রচুর উত্তর দিতে হয় মানবাধিকার লঙ্ঘনের প্রতিবেদন আসাটায় কোনো দোষ নাই এটা প্রত্যেকটা রাষ্ট্রকে সমাজকে কন্টিনিউ করতে হবে কারণ আমার কন্টিনিউয়াসলি ডেভেলপ করার জন্য আমাকে আমার সমালোচনাটা খুঁজতে হবে যে আমার রাষ্ট্র কোথায় কোথায় ভুল চলছে প্রশ্ন হচ্ছে কি কি খবরগুলোকে আপনি কখন হাইলাইট করছেন মানবাধিকার লঙ্ঘন তো গত ষোলো বছরে হয়নি সুলতানা কামালদের মুখে তো কুলু কুলুপাটা ছিল কই শুনি নাই তো সুলতানা কামালরা এত সিরিয়াসলি এই ভাষায় এই এই লঙ্ঘন হচ্ছে মব হচ্ছে এই রকম লঙ্ঘনের কোনো ক্রাইটেরিয়া আগের রিপোর্টগুলোতে আওয়ামী লীগের আমলে রিপোর্টে দেখি নাই খেয়াল করতেছেন বয়ানের পার্থক্যটা কোথায় মানবাধিকার সংগঠন মানবাধিকার লঙ্ঘন হচ্ছে মবের মাধ্যমে এটা সত্য তাহলে এটা আওয়ামী লীগ থাকা অবস্থায় মব হচ্ছে রাষ্ট্রীয় মব দলীয় মব এই রকম লঙ্ঘনের খবর রিপোর্ট আকারে কেন আসে নাই এখন কেন আসছে প্রশ্নটা কি আবার দেশের গুরুত্বপূর্ণ পত্রিকা গুরুত্বের সাথে প্রথম পেজে ছাপাচ্ছে এখন এই মানবাধিকার সংগঠনটা কাদের রিপোর্টের উপরে ভিত্তি করে এই ইন্ডেক্স তৈরি করতেছে ওই গুরুত্বপূর্ণ পত্রিকা যে তার প্রতিবেদনটা আবার প্রথম পেজে ছাপায় খেয়ালকো করতে পারতেছেন খুবই গুরুত্বপূর্ণ পত্রিকা তিনি মবের খবর ছাপাচ্ছেন মবের গুরুত্ব আলোকে একদম প্রতিদিন দুইটা চারটা করে নিউজ করতেছে এইটাকে আবার ওই মানব কেন্দ্র সংস্কার উন্নয়ন ফাউন্ডেশন তারা আবার গুরুত্ব আকারে এটাকে প্রতিবেদন আকারে ছাপাচ্ছে এবং মানবাধিকার লঙ্ঘনের রিপোর্ট করতেছে দেশে বিদেশে ইংলিশে ছাপাচ্ছে ওই রিপোর্টের প্রতিবেদনটা আসার পরে ওইটা আবার ওই সকল পত্রিকার প্রথম হেডলাইন নিউজ যে দেশে অমুকের রিপোর্ট মানবাধিকারের এই লঙ্ঘনগুলো এইটাকে কেন্দ্র করে আবার সারা দিন বিভিন্ন টেলিভিশনে বাইট রিপোর্ট যাচ্ছে রাতের বেলা আবার টকশোতে ওই ওইটা হইল প্রথম বিষয় বুঝাইতে পারতেছি তাহলে বিষয়টা কি এটা কি মানে খুবই নিরাপরাধ একটা বিষয় জাস্ট কোয়েন্সিডেন্স সব ভালো মানুষটা চিন্তা করছে মাগরিমের আজান দিছে নামাজ পড়তে হবে ব্যাপারটা কি এরকম মহল্লার সব ভালো মানুষ আজান হয়েছে নামাজ পড়তে হবে ব্যাপারটা কি এরকম একটা জিনিস না এটা একটা আরোপিত জিনিস পরিকল্পিত জিনিস কেন সাডেনলি বলতেছে বাংলাদেশের ইতিহাসে এত সুশীল সেকুলার লিবারাল মানুষদের সরকার কোনো দিন ছিল না দিন ছিল না ইতিহাসে আওয়ামী লীগের সরকার এর থেকে মৌলবাদীতে বেশি ভরা ছিল সেই সরকারটাকে বলতেছে যে এই সরকার দক্ষিণপন্থীদের জঙ্গিদের মৌলবাদীদের উত্থানে সাহায্য করতেছে খেয়াল করতেছেন তাহলে এই সরকারটা কি করছে এই সরকারটা আসলে গণতন্ত্র এলাও করছে এখানে হেফাজত মহাসমাবেশ করতে পারতেছে বিএনপিও মহাসমাবেশ করতে পারতেছে চরমনায়ও পারতেছে জামাত শিবিরও পারতেছে তাহলে বিএনপির বড় বড় মহাসমাবেশের পরে দক্ষিণপন্থীদের উত্থান এই রিপোর্টটা তো আসে না তাহলে বাংলাদেশেরই অন্য রাজনৈতিক দল যে ভিন্ন রাজনীতি বিশ্বাস করে তার মহাসমাবেশের পরে বড় বড় পত্রিকাগুলোতে বড় বড় কলাম আসতেছে বিএনপির নেতারা আবার ওই সমাবেশের উপর ভিত্তি করে সাক্ষাৎকার দিচ্ছেন যে বাংলাদেশে দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে মানে জঙ্গি মৌলবাদীদের আখড়া হইতে বাংলাদেশকে আমরা অ্যালাউ করব না এরকম কথা বলছে না গত বছর মনে ছিল না মারামারি করার সময় মনে ছিল কিনা যখন মারামারি চলতেছিল তখন এই কথাগুলো বলেছিল কিনা যে দক্ষিণ পন্থীদের সাথে আমরা কোনো লড়াই করবো না বাস্তবতা তাই হওয়া দরকার না আমি যদি কোনো বেশ্বার সাথে না শুই আমি কি এটা অবশ্যই শুব না পূর্ণিমাতেও শুব না কখনো শুব না যারা বেশ্বার সাথে শোয় না তারা কোনো আমলেই শোয় না তাহলে সাডেনলি আগে পুতপবিত্র পবিত্র ছিল হওয়ার মতো ছিল এখন সাডেনলি জামাত ইসলামপন্থীরা চর্মনায় সব বেশ্যা হয়ে গেছে ওরা আর আধুনিক হয়ে গেছে ওরা মৌলবাদী হয়ে গেছে তাহলে খেয়াল করতেছে না এই যে স্লাড শেমিং এর পলিটিক্স ইন্ডিভিজুয়ালি একটা মেয়েকে স্লাড শেমিং করতেছে কালেকটিভলি একটা বড় বড় অংশকে স্লাড শেমিং করতেছে পলিটিক্যালি তাকে অপর করতেছে তাকে অন্য জিনিস বানাচ্ছে তাকে মৌলবাদী বানাচ্ছে তাকে জঙ্গি বানাচ্ছে সে গণতন্ত্রের শত্রু সে দক্ষিণপন্থী সে ভারতের নিরাপত্তার হুমকি এবং এই সুশীলরা যখন বলে দক্ষিণপন্থীদের উত্থান ওরা আসলে কি মিন করে ওরা মন মিন করে এরা হইল ভারতের নিরাপত্তার হুমকি ওরা করে ওরা কিন্তু বাংলাদেশের নিরাপত্তা নিয়ে না এবং এটার জন্য যদি ভারতকে ইনভলভ করা লাগে পশ্চিমাদেরকে ইনভলভ করে আগামী ফেব্রুয়ারির পরে অপারেশন ক্লিনহার্টের নামে কয়েক হাজার ইসলাম মারা লাগে মারবে মনে রাখবেন নিশ্চিন্তে মারবে যদি আবার গুম করার নাটক করতে হয় এবং দেখবেন সেদিন গুমের আর কোনো সমালোচনা হবে না কারণ এই গুমটা হলো হালাল গুম আওয়ামী লীগের আমলে গুমটা ছিল হারাম এখন ওই স্ত্রী এখন ব্যবসা হয়ে গেছে ওরা এখন গুম করা যাবে নতুন দলের রাজনীতি যারা করতেছেন তারা কিন্তু ওই ইন্ডিয়ান ফ্রেমের পলিটিক্স করছে এই জন্য আমরা যখন বারবার বলছি বড় দলগুলো সবগুলোকে বলছি যে জুলাই সনদের অধীনে নির্বাচন হইতে হবে জুলাই সনদের অধীনে সংসদ তৈরি হইতে হবে জুলাই সনদের অধীনে শপথ হইতে হবে তারা এটা মানতে পারে না তারা দৌড়ায় খালি বাহাত্তরে চলে যায় কারণ বাহাত্তরের ন্যারেটিভের সাথে ভারতের আশ্বস্তি আছে যে তাকে তোমরা ক্ষমতায় আনবো তুমি তোমরা এই ফ্রেমে থাকো তোমরা ক্ষমতায় আসার সমস্যা নাই কিন্তু এই যে আওয়ামী লীগের দিল্লির যে ফ্রেম এই ফ্রেম থেকে তুমি বের হইও না ওই ফ্রেম থেকে বের হইলে তোমাকে আমি নিরাপত্তার হুমকি বানায় দিব তোমাকে আমি জঙ্গিবাদের সমর্থক বানায় দিব আপনি চিন্তা করে দেখেন তো এখন কোন পত্রিকায় ওই যে বড় বড় পত্রিকাগুলো আছে গুরুত্বপূর্ণ বিএনপি জামাত একসাথে খেয়াল করে দেখেন তো কোথাও লেখে বিএনপি জামাত মৌলবাদী গোষ্ঠী জিয়াউর রহমান ওই একাত্তর সালে ছিল মুক্তিযুদ্ধ করে না এই কথা লেখে খালদা জিয়া সম্পর্কে কোনো বাজে কথা লেখে তাহলে যেই পত্রিকাগুলো হাওয়া ভবনের ন্যারেটিভ বানাইছে তারেক রহমানকে পিটানোর বন্দোবস্ত করছে যেই পত্রিকাগুলো যেই বুদ্ধিজীবীরা যেই চ্যানেলগুলো যেই চ্যানেলগুলো দিন রাত বিএনপি জামাত ত্যাগ করে রিপোর্ট করেছে তারা কেউ কারণ এখন বিএনপি আর জামাতকে আলাদা না করলে তো ইসলাম পন্থীদেরকে মাটি দেওয়ার ব্যবস্থা করা যাবে না মায়ের কাকে দিয়ে দেওয়া হবে ওরে দিয়ে ওরে মাটি দেওয়া হবে পক্ষ বুঝতে পারতেছেন বিএনপি জামাত কেন আগে করছে আওয়ামী লীগ সাপেক্ষে ওদের দুজনকে সবাই পিটাইতে হবে পিটানোর ব্যবস্থা করছে না পিটানোর জন্য যে বৈধতা সম্মতি উৎপাদন করা দরকার পুরোটা তারা করছে এখন কি করতে হবে বিএনপিরে দিয়ে জামাত পিঠাইতে হবে বিএনপির দিয়ে চরমনায় পিটাইতে হবে পিড়ে দিয়ে হেফাজত পিঠাইতে হবে এবং বিএনপির সাথে এই উস্কানির রাজনীতিতে তারা তাকে ফেলার চেষ্টা করছে এবং স্যাডলি তারা পড়েছে অনেকাংশে সেটা আমরা দেখতে পাচ্ছি এই যে বয়ানের রাজনীতি যেই রাজনীতিটা শহীদ প্রেসিডেন্টের সাথে যায় না দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতির সাথে যায় না এটা অরিজিনাল বিএনপির রাজনীতি না কিন্তু বিএনপি এই পলিটিক্সের ছাপরে এবং ট্র্যাপে পড়ছে বলে আমরা দেখতে পাচ্ছি এবং এই কারণেই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বয়ানের রাজনীতিটা বোঝা তরুণদের জন্য জরুরি তা না হলে শত শত হাজারে হাজারে আবার জঙ্গি নাটক হবে আমরা সব দাড়িওয়ালা টুপিওয়ালা যারা নামাজি বিশ্বাস করি কিন্তু জাতীয়তাবাদী বাংলাদেশের পক্ষের মানুষ তারা সবাই মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি হয়ে যাব আবার এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি হইলেই আমাকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো যাবে আমাকে রিমান্ডে নেওয়া যাবে আমার হাতের পায়ের নখ তুলে নেওয়া যাবে আমাকে গুম করা যাবে আমাকে আয়না ঘরে নেওয়া যাবে আমাদের সব কিছু করা যাবে আমাদের ব্যাপারে বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে না ডিজিএফআই বিভিন্ন জায়গা থেকে এনএসআই এরা বিভিন্ন জায়গায় বলে বেড়ায় অনেক তো কথা বলে দেখবো তো নির্বাচনে কেমনে জিতে চাইলে হারাই দিতে পারবে না পারবে তো ইলেকশন ইঞ্জিনিয়ারিং তারা জানে না তারা বাংলাদেশের পক্ষে যুদ্ধ করতে না পারলেও দিল্লির পক্ষে যুদ্ধ করার অভিজ্ঞতা তো ষোলো বছর ধরে আছে অতএব দেখবেন আমি তিন বস্তা টাকা লোয়া গাড়ি সহ ধরা পড়ছি দেখবেন সাথে দুইটা ছিল এরকম একটা নিউজ পত্রিকায় দেখবেন সাথে তিনটা অস্ত্র পাওয়া গেছে বুঝা গেছে তাহলে এইটা নিউজ দেখার পরে আপনারা আবার হাটা করেন না আ ভাই আগেই তো ভালো ছিলাম এইটা হইল বয়ানের রাজনীতি অথবা আমি শেষ করে ফেলতেছি মানে মোটা দাগে হচ্ছে আমি যেটা বলবার চেষ্টা করছি সবকিছুকে সাদা চোখে দেখবেন না বাংলাদেশে এখনো নাটক করবার জন্য চেষ্টা করা চলতেছে ওয়ান ইলেভেন হইতে হইলে যেই যেই বয়ানকে প্রতিষ্ঠিত করতে হবে যেই যেই গল্প বানাইতে হবে যেই যেই মানুষকে শত্রু বানাইতে হবে সেই শত্রু বানানোর কাজ দিন রাজ চলছে এবং গত সপ্তাহে দেখেছেন প্রচুর নড়াচড়া দেখছেন না হে হের লগে দেখা করে হে হের লগে দেখা করে হে রিপোর্ট দিতে যায় হে আবার মিটিং করে হেরা দেখছেন এর আবার এত মিটিং করা লাগে কেন কর্মচারীদের এত মিটিং করতে হবে কেন আরে কারণ হইলো সে ওয়ান ইলেভেন এর নাটক তৈরি করতেছে স্ক্রিপ্ট রেডি করতেছে এই স্ক্রিপ্টের সাথে কিছু মস্কোতে পড়া কিছু তৃতীয় শ্রেণীর অর্থনীতিবিদ আছে এই সকল তৃতীয় শ্রেণীর অর্থনীতিবিদদের আবার কিছু গবেষণা প্রতিষ্ঠান আছে এই গবেষণা প্রতিষ্ঠানগুলোর মানে বিভিন্ন প্রশ্নবিদ্ধ রিপোর্ট আমরা ট্রানজিট দিলে সিঙ্গাপুর হয়ে যাবো ওইগুলো আমাকে খাওয়াইছে না সেই রিপোর্টগুলো আবার গুরুত্বপূর্ণ পত্রিকাতে গুরুত্বের সাথে প্রথম পেজে আসার পত্রিকা আছে বাংলা ইংলিশ ওইটাকে রিসাইকেল করার আবার টেলিভিশন চ্যানেল আছে সারাদিন ওইটাকে নিয়ে টকশো করার মতো আবার বুদ্ধিজীবীও আছে বুঝাইতে পারতেছেন পুরো নাটক এই ওয়ান ইলেভেনের নাটক চক্রটা বোঝাটা হচ্ছে এই আমাদের নতুন প্রজন্মের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই এবং আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা সবাই চব্বিশের লড়াইতে ছিলেন লড়াইটা করেছেন এই লড়াইটা শেষ হয় নাই ইনফ্যাক্ট আমি বলছি লড়াইটা শুরুই হয় নাই নতুন বাংলাদেশ গর্বার যে লড়াই দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে সেই লড়াইটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুরু করেছিলেন সাড়ে তিন বছর পরে সেই লড়াইটা আবার হাইজাক হয়ে গেছিল সেই লড়াইটা আবার আমরা করতে চাই চব্বিশ থেকে অতএব সেই লড়াইটা চব্বিশের গণভ্যুত্থানের পক্ষের তরুণদেরকে বুঝতে হবে যে আমাদের লড়াইটা বারবার কেন হাতছানি হয়ে যায় আমরা নর্থাউতে গেলাম একটা মেয়ে প্রশ্ন করলো ভাই যা বললেন খালি লড়াই করতে বলেন এই লড়াই করতে করতে তোর জীবন শেষ হয়ে যাবো জীবনটা এনজয় করবো কবে এখন যে মেয়েটা ধরেন ডাকসুরে ক্যান্টিন মনে করছে সে কিন্তু এখন বড় কষ্টে আছে যে ডাকসুতে নির্বাচন হয় এটা কত স্ট্রেসফুল কাজ কারে ভোট দিব কাউরে চিনি না তার জন্য এটা স্ট্রেসফুল না ডাকসু কত একটা আরামের জায়গা ছিল যাইতাম টাইতাম চা কফি খাইতাম এখন ওখানে গিয়ে আবার ভোট দেওয়া লাগবে আবার কাউরে চিনি না ব্যক্তিরও চিনি না দলও বুঝি না রাজনীতিও বুঝি না এই যে বিশাল না বোঝা ডাকসু নির্বাচন হয় এই বিশাল গোষ্ঠী আছে না এই গোষ্ঠী যদি বয়ান না বোঝে তারা তো ঢিল মারতে আসছিল গত বছর ওরা আগামীর ঢিলটা কিন্তু আমার আপনার বিরুদ্ধে মারবে মনে রেখে এটাই হচ্ছে বয়ানের রাজনীতি সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম